পনেরো মিনিটের মিটিংয়ের মাধ্যমে শাকিব খান এক নতুন ইতিহাসের পাতায় নাম লিখিয়েছে। বলছি, বরবাদ চলচ্চিত্রটি শাকিব খানের হাতে একেবারে সময় ছিলই না। পরিচালক সাহেবকে শাকিব খান মাত্র পনেরো মিনিটের সময় দিয়েছিলেন এবং এই পনেরো মিনিট দীর্ঘ প্রায় এক বছরের জার্নি হয়ে দাঁড়িয়েছে। শাকিব খানের এই বরবাদ সিনেমার প্রি প্রোডাকশন থেকে শুরু করে বরবাদ সিনেমার শুটিং শেষ হওয়ার আগ পর্যন্ত টোটাল এক বছর কমপ্লিট হয়েছে এবং আরও প্রায় এক মাস সময় লাগতে পারে বরবাদের জার্নিটা শেষ হতে। তার মানে প্রায় তেরো মাসের জার্নি দিয়ে শাকিব খানের বরবাদ চলচ্চিত্রটি পর্দায় আত্মপ্রকাশ ঘটাতে যাচ্ছেন। শাকিব খানের দুর্দান্ত অ্যাটিটিউড, এছাড়াও ভায়োলেন্সে ভরপুর এই গল্পের মাধ্যমে শাকিব খানকে নতুনভাবে প্রেজেন্টেশন করে সাকিবিয়ানদেরকে চমক দেওয়ার জন্যই পরিচালক মেহেদী হাসান হৃদয়ের ভিন্ন ধারার এক গল্প নিয়ে বরবাদ চলচ্চিত্রটি নির্মাণ হয়েছে। সূত্র অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, এই চলচ্চিত্রটা কিন্তু এবার ঈদে মুক্তি পাচ্ছে, যেহেতু তখন এই চলচ্চিত্রের আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে গান, ট্রেলার, টিজার বা সেকেন্ড লুকগুলা কবে নাগাদ আসবে, আমরা এই বিষয়টি জানতে পেরেছি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি অবস্থায়। শোনা গিয়েছে আঠারোই ফেব্রুয়ারিতে একটি চমক দেওয়ার একটি পরিকল্পনা তারা নাকি সাজাচ্ছে। এখন আসলে কি কি ধরনের চমক আমাদেরকে দিতে যাচ্ছে এটাই এখন দেখার বিষয়। পনেরো মিনিটের মিটিংয়ের এই চলচ্চিত্রটা শাকিব খানের কেরিয়ারে নাকি সর্বোচ্চ বাজেটের সিনেমা। এছাড়াও শাকিব খানের এই ছাব্বিশ বছরের কেরিয়ারে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছে এই বরবাদ চলচ্চিত্রকে কেন্দ্র করে। তার মানে কতটুক ডেডিকেশন দিয়ে এই চলচ্চিত্রটা নির্মাণ করেছেন বা শাকিব খান কতটা সুন্দর অভিনয় করেছেন, এটাই এখন দেখার বিষয়। পনেরো মিনিটের মিটিংয়ে আজকের এই বরবাদ চলচ্চিত্রটি মুক্তির অপেক্ষা রয়েছে। আশা করা যাচ্ছে যে এই বরবাদ চলচ্চিত্রটি একশো কোটির ক্লাবে যেতে পারে। সূত্র অনুযায়ী তারা একটি কথা দাবি করেছে, গত বছরে তুমুল আলোচিত তুফান চলচ্চিত্রের রেকর্ড ব্রেক করে দিতে পারে মাত্র দুই সপ্তাহের মধ্যেই। কারণ এই চলচ্চিত্রটি নাকি মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশে চলার সম্ভাবনা সবচেয়ে বেশি। এছাড়াও মিডল ইস্ট ছাড়াও কিন্তু এই চলচ্চিত্রটি ইউরোপের কিছু দেশে নাকি চলার একটা সম্ভাবনা রয়েছে। এখন এই বিষয়গুলোকে সমস্ত সাকিবিয়ানরা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।